ভাই ফুদেন, ফুদেন ভাই ফুদেন।
কি বলবো? Thank you, thank you, thank you.
Happy
এই রিপন ভাই আসেন।
আরে বেটা তুই খা।
অল্প করে। এই মনির ভাই নেন, কেক তো নাই। কে অর্পণ না, thanks for the cake.
ভাই আসি ভাই, আসি আসি আসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসো।
খাচ্ছি খাচ্ছি।
কেক কে গড় করে নাই তো?
কে আনছে?
কে করে নাই? আমরা মিলে আনছি।
অর্পণ লেখা কেন? দাও, এক সাইড থেকে শুরু করো, অল্প করে, অল্প করে,
15 মাসে তো
কেক হলো সেগমেন্ট টেগমেন্ট সব আমার তরফ থেকে
অল্প করে।
ইয়েস,
করছি।
Thank you, thank you.
এই যে তরফ থেকে আর পিঠ হবে কিউএনের তরফ থেকে।
তোমার ভাই সবার তরফ থেকে।
এই শফিক ভাই, আপনি কি লেটে আসছেন ভাই? Please take this.
Okay, it's your money, enjoy.
Ashik পুরোটা মারে দে। আচ্ছা এটা ক্রিম, ক্রিম দেওয়া যাবে না। জীবন আসো ব্রাদার, ও তো আমাদের সিনেমাটোগ্রাফার, ও আমাদের ব্র্যান্ডিং দেখে।
হ্যাঁ, দেন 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 দেন।
একটা প্রমো বানা। এই জয় খাইছিস? নে।
মামা একটু ছোট করে খান।
এই যার নাম আমি জানি না।
আমার একটা কাটতে দিস আমি কাটি না।
বাকি আসো নাও।
ভাই আপনি কাটেন, আপনি কাটেন।
হ্যাঁ thank you.
আচ্ছা, তোরা খুব খারাপ।
খা ভাই খা।
এটা নে আগে।
শঙ্কর,
দাঁড়া, এই জিনিসটা
হ্যাঁ এখন সবার উপরে বার্তা আর কি। আমি এটা কি রেকর্ডে আছে?
না, তুই আর খাস না। মাছ।
আচ্ছা সবাই খাওয়া খাওয়িতে খুবই ব্যস্ত, বাট আমার এই ছোট জীবনে এত পরিমাণে ভালোবাসা, সাপোর্ট, দাঁড়াও, এবং দোয়া দিয়ে এত দূর এগিয়ে আনার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আরেকটা কথা, কালকে সারাদিন আনাস 25 কুপন ইউজ করলে HulkenStein-এর সকল প্রোডাক্টে
25% ডিসকাউন্ট।
25% পর্যন্ত ডিসকাউন্ট, তাই কিনতে থাকো। অনেক অনেক ধন্যবাদ আনাস ফেরদৌস সহ পুরো HulkenStein টিমের সাথে থাকার জন্য।
ভাই কেক শেষ।
টাটা। এক এক আমার পার্ট কই, আমার ভাগ কই? হ হ। না আমি কেক খাই না।
আমি তো পাই নাই বাবা।